এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গাছের ডাল নিয়ে রেখাকে তাড়া করল গ্রামবাসীরা। কি এমন ঘটল বসিরহাটে? বিক্ষোভের মুখে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। মঙ্গলবার খড়িডাঙ্গা এলাকায় রেখা পা রাখতেই উত্তেজনা ছড়ালো গোটা এলাকায়। রেখাকে দেখে স্থানীয় মহিলারা বিজেপি হাটাও স্লোগান তোলেন, এমনকি গাছের ডাল নিয়েও তাড়া করেন। লাঠির আঘাত রেখা ও বিজেপি নেত্রী অর্চনা মজুমদারের উপর লাগে বলে দাবি করেছে বিজেপির পক্ষ থেকে। সোমবার বিজেপির দেওয়াল লিখনকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ায় এলাকায়। রেখা পাত্রর নামে দেওয়াল লিখনে কালি ঢেলে নষ্ট করার অভিযোগ ওঠে। তা নিয়েই ঝামেলা শুরু হয় তৃণমূল এবং বিজেপির মধ্যে। এমনকি বিজেপির কর্মীদের মারধর করার অভিযোগও ওঠে বিজেপির তরফ থেকে। পরবর্তীতে ভোটের প্রচারে রেখা গ্রামে পৌঁছতেই মহিলাদের বিক্ষোভের মুখে পড়তে হয় তাকে। এমনকি তাকে গাছের ডাল নিয়েও তাড়া করা হয়। এই ঘটনা প্রসঙ্গে এক বিজেপি কর্মী বলেন, ওরা কোনো গ্রামবাসী নয়, এরা তৃণমূলের লোক, আমাদের কর্মীকে মেরেছে। তিনি হাসপাতালে লড়াই করছেন। আজ ওকে দেখতে যাওয়ার কথা ছিল রেখার। ও পৌঁছতেই ওকে ঘিরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। বুঝে গিয়েছে রেখা জিতে যাচ্ছে, সেই জন্য ভয় পেয়েছে। অন্যদিকে রেখা পাত্র বলেন, মানুষ আমার সঙ্গে আছে, প্রমাণ জানিয়েছে। এ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি রাজ্য সরকার।